এই কি করছিস? আজকে আর কোনো কাজ করতে হবে না। এনে পয়সা নে, আমার সোনার জন্য একটু খাবার নিয়ে আয়।
সোনার জন্য আমি ভাবলাম আমার মায়না দিলেন।
হ্যাঁ, তাড়াতাড়ি যা, দৌড়ে যাবি হেঁটে আসবি, তাড়াতাড়ি যাবি।
গরমের মধ্যে সিন্ধা, চলো ঘুরে আসি।
কোথায়?
ওই সে জন্য খাবার নিয়ে আসি সোনার।
এই দাঁড়া, আমার মাইনা নিতে হইবে না? মালিক মাইনা দেন, বাড়ি যাইতে হবে।
দাঁড়া, পোষেন আসুক, একবারে দিই।
गजब बेइज्जती है।
আজ খাবার না নিয়ে গেলে পরে সোনা না খেয়ে থাকবে।
যা তাহলে খাবারটা নিয়ে আয়। সোনার খাবার বইলা কথা।
জানো সোনা কেটা?
কে? আমি তো জানি না। সোনা কি দাদা?
A few moments later.
এটা মালিকের বাড়ি কুত্তা।
এই শালা, আমরা না খাইয়া থাকুম, আমার মাইনার জন্য বাড়ি যাইতে পারি না, দিয়ে কুত্তার খাবার আগে।
সত্যি?
তোরে কইতা যে সোনার খাবার আনতো, আমি তো আছি বাড়ির বউ।
মিথ্যা রে, সত্যি হয়, বিয়ে সাথে তো মালিক আর কুত্তা।
সত্যি কুত্তা?
তাহলে কি করব?
যাবি না তুই, আগে আমাকে মাইনা দিব, তারপরে সোনার খাবার।
মালিক, আমি সোনার মোনার খাবার আনতে পারব না, এই নেন টাকা।
আগে আমাকে মাইনা দিবে, তারপরে।
ঠিক আছে তুমি
এই ঠিক আছে, যাইতে হবে না, কাজ কর কাজ কর কাজ কর, যাইতে হবে না।
বুঝছো?
अभी मदद है भाई, अभी मदद है।
ঠিক আছে,
खत्म, bye bye, tata, good bye.
এ আসলে এই খবরটা দেখছো?
দেখি কি খবর। ওরে শালা,
সবাই মতো মায়না দেয় নাই, পাঁচজন কারিগর মিলে এক মালিক রে মার্ডার করে ধৃত কারিগররা।
হ্যাঁ পালাই
কেমন হয়েছে খবরটা?
হেভি খবর তো।
হেভি খবর হয়েছে, হেভি হেভি। আর আমগো এই রাস্তা যাওয়া লাগবে
এই, রাখ পেপার রাখ। এই নে, টাকা দিচ্ছি, খাবার নিয়ে যা।
না। না, আমার খাবার খাবো না, না না, আমরা খাবার খাবো না, মাইনা দেন, আমরা খাবার খাবো।
মাইনা দেন, মাইনাটা দেন, আমরা বাড়ি যাই।
খাবার নিয়ে যা,
এ মাইনা দেন, খাবার পরে, আগে মাইনা দেন।
নে নে নে, এই নে, টাকাটা নে, খাবারটা নিয়ে যা, যা খাবারটা নিয়ে আয়।
চলো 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 চলো।
চল তাহলে যাই, খাবার নিয়ে আসি।
দেখি তো বাড়া পেপারটায় বাড়া কি লিখছে আগে। হায় বাড়া, এ তো হিন্দি লেখা। হ্যাঁ, ব্যাপারটা কারো জানতে দিলে না হবে, কারো জানতে দিলে হবে না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।